সম্মানিত ভাই এবং বোনেরা, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। প্রতিদিনের মতো আজকে ব্রয়লার এবং সোনালী মুরগির বাচ্চার পাইকারি রেটটা আপনাদেরকে জানিয়ে দেব। অবশ্যই আপনারা কে কত টাকা পিস ব্রয়লার এবং সোনালী মুরগির বাচ্চাটা নিয়েছেন অবশ্যই আমাদেরকে কমেন্টের মাধ্যমে জানিয়ে দেবেন। তার কারণ বাচ্চাটা কিন্তু বিভিন্ন রেটে বিক্রি হচ্ছে, বিশেষ করে ব্রয়লার মুরগির বাচ্চা। আর ব্রয়লার মুরগির বাচ্চাটা নেওয়ার ক্ষেত্রে অবশ্যই আপনারা তিনটা বিষয় দেখবেন, বাচ্চার রেট, ডেট এবং গ্রেড, এই তিনটা বিষয় দেখবেন। রেট দেখবেন এই জন্য যে প্যাকেটের গায়ে যে রেটটা দেওয়া আছে তার থেকে কম দামে আপনারা নিতে পারবেন যদি আপনারা নগদে বাচ্চাটা নেন। তারপরে দেখবেন ডেট, ডেট দেখবেন এই জন্য যে আজকের বাচ্চা কালকে বিক্রি হচ্ছে, এরকম বাচ্চার দামটা কিন্তু সবসময় কম। তারপরে দেখবেন গ্রেড, গ্রেড দেখবেন এই জন্য যে বি গ্রেড, সি গ্রেড বাচ্চার দামও কিন্তু সবসময় কম। তো সর্ব অবস্থাতেই বলবো যে যে জায়গা থেকে কম দাম পাবেন সেই জায়গা থেকেই আপনারা ব্রয়লার মুরগির বাচ্চাটা নেবেন, তাহলে কিন্তু ইনশাল্লাহ দেখবেন যে আপনার লাভ হবেই। আর সর্ব অবস্থাতে আমি বলবো যে আপনারা বোর্ডিং ব্যবস্থাটা কিন্তু ভালো করে করা লাগবে। তার কারণ বোর্ডিং ব্যবস্থাটা যদি দুর্বল হয়ে যায় সেক্ষেত্রে কিন্তু আপনার মুরগির বিভিন্ন রোগের সংক্রমণটা কিন্তু দেখা দিতে পারে। এজন্য অবশ্যই আপনারা বোর্ডিং ব্যবস্থাটা ভালো করে করবেন। আজকে নারিশ কোম্পানির ব্রয়লার বাচ্চা বিক্রি হচ্ছে দশ থেকে পনেরো টাকা। কাজী কোম্পানি ব্রয়লার বাচ্চা বিক্রি হচ্ছে দশ থেকে চোদ্দো টাকা। আতাব কোম্পানি ব্রয়লার বাচ্চা বিক্রি হচ্ছে দশ থেকে পনেরো টাকা। নাহার কোম্পানি ব্রয়লার বাচ্চা বিক্রি হচ্ছে দশ থেকে চোদ্দো টাকা। নিউ হোপ কোম্পানি ব্রয়লার বাচ্চা বিক্রি হচ্ছে দশ থেকে তেরো টাকা। এ ওয়ান ব্রয়লার বাচ্চা বিক্রি হচ্ছে দশ থেকে পনেরো টাকা। প্রভিটা ব্রয়লার বাচ্চা বিক্রি হচ্ছে দশ থেকে চোদ্দো টাকা। প্রাগনা ব্রয়লার বাচ্চা বিক্রি হচ্ছে দশ থেকে পনেরো টাকার মধ্যে আপনারা ব্রয়লার মুরগির বাচ্চাটা নিতে পারবেন ইনশাল্লাহ। এবার সোনালী মুরগির বাচ্চার পাইকারি রেটটা আপনাদেরকে জানিয়ে দেব। সোনালী নর্মাল বিক্রি হচ্ছে আট টাকা, সোনালী ক্লাসিক দশ, সোনালী হাইব্রিড বারো, সোনালী সুপার হাইব্রিড চোদ্দো টাকার মধ্যে আপনারা বাচ্চাটা নিতে পারবেন ইনশাল্লাহ। আজকে এ পর্যন্ত, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।